আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ মানুষকে ঘৃণা করে। একজন muslim কি কোনো মানুষকে ঘৃণা করতে পারবে? মুসলিমরা সবসময় কোরআন মেনে চলে, কোরআনের হুকুম আহকামকে মেনে চলে, তাই তারা কোনো মানুষকে ঘৃণা করতেই পারে না, কারণ তারা জানে 17 নম্বর সূরা বানি ইসরাইল এর 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ তাআলা মান সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। তাই কোনো বানি আদম হোক সে muslim হোক সে নন muslim, মুসলিমরা কখনো তাদেরকে ঘৃণা করবে না। আর এই শিক্ষা মূলত রাসূল করিমের মাধ্যম দিয়ে আমরা জেনেছি। 88 নম্বর সূরা গাশিয়া এর 21 এবং 22 আয়াতে বলা হচ্ছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। তোমাকে উপদেশ দিতে হবে, কারণ উপদেশদাতা হিসেবে তোমাকে প্রেরণ করা হয়েছে, আর তুমি মানুষের উপরে দারোগা নিযুক্ত নও। 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতের দৃষ্টিতে সকল নবী রাসূলগণ এই কোরআনের সাথে উপদেশ দিতেন, এই আল কিতাবের সাথে। তাই আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু সমালোচনা করে যাচ্ছে, বলে বেড়াচ্ছে, তুমি তাদের উপরে কঠোরতা ব্যবস্থা আরোপকারী নও, কঠোর কোনো ব্যবস্থা আরোপকারী নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকেই কেবল কোরআনের মাধ্যম দিয়ে উপদেশ দিবে। 49 নম্বর সূরা আল হুজুরাত এর 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কোন কওমের লোকেরা অন্য কোনো কওমের লোকদের নিয়ে যেন হাসি ঠাট্টা তামাশা না করে, ঘৃণার জন্য না করে, আর কোনো মহিলা অপর কোনো মহিলাদের নিয়ে যেন হাসি ঠাট্টা না করে। হতে পারে এরা তাদের থেকে, এদের থেকে তারা উত্তম, এটা হতে পারে। আর কাউকে যেন খারাপ কোনো নাম নিয়ে ডাকা না হয়। ঈমান আনার পরে কারোর খারাপ নামে ডাকা কাউকে, এটা অন্যায়। যারা তওবা করবে না তারাই হবে জালিম। তো ইসলাম মানুষকে ঘৃণা করতে নিষেধ করেছে, মুসলিমরা কাউকে ঘৃণা করে না, সেই মানুষটি হোক muslim হোক নন muslim.